ইসলাম জানতেছেন কত টাকা হলে যাকাত দিতে হবে, কত টাকা হলে যাকাত দিতে হবে সেই টাকার ফিগারটা আমি বলা কঠিন আপনাদেরকে। তবে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা, বলা ভালো রূপার ফিগারটা খুব তাড়াতাড়ি ফিল আপ হবে বিধায় পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা হলেই যাকাত আবশ্যক হবে, যদি সেটা এক বছর আপনার কাছে থাকে। অতএব আপনার কাছে যে টাকা আছে সেটার দামে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার দাম হয় কিনা সেটা আপনি দেখার বিষয়। আজকাল বোধ হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলে সম্ভবত হয়ে যাবে, নিশ্চিত নই, কাছাকাছি হবে ফিগারটা। এটি যদি এক বছর থাকে যাকাত দিতে হবে। ফাইদুর রহমান জানতে চেয়েছেন, একটি দোকান থেকে পণ্য কেনার সময় সেলসম্যান পণ্যের মূল্যের চেয়ে কম রাখে এবং টাকাটা নিজে রেখে দেয়। এটা আমি জানতাম। আমি এখন আমি যদি সেই দোকান থেকে সমপরিমাণ মূল্য পণ্য কিনে সেই পণ্য না গ্রহণ করে সেখানে রেখে দিলে কি তার হক আদায় হবে? পণ্য কেনার সময় সেলসম্যান পণ্যের মূল্যের চেয়ে কম রাখে, অর্থাৎ সস্তা বিক্রি করে দেয় আর টাকাটা নিজে রেখে দেয়, তার মানে সে চুরি করে। এটা যদি আপনি জানেন তাহলে সেখান থেকে কেনাটা আপনার জায়েজ হবে না। যদি আপনি আগে এরকম কাজ করে ফেলেছেন তাহলে দোকানে এখন সেই টাকাটা আপনি যদি ফেরত দিতে পারেন বা কোনোভাবে আপনি এটা করতে পারেন তাহলে সেটা আপনার জন্য উচিত এবং কর্তব্য।